আসসালামু আলাইকুম, টেক অ্যান্ড ইউজের পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। বরাবরের মতো এটা সিম্ফনির একটা Feature Phone. আমরা আমাদের চ্যানেলের জন্য সিম্পলি একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা Feature Phone কিনতে যাচ্ছেন বা যদি মনে করেন আপনি আপনার পরিবারের কোনো লোকের জন্যে একটা Feature Phone প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এই ফোনটাকে প্রিফার করতে পারেন। বিএল ওয়ান থ্রি টু অর্থাৎ বিএল একশো বত্রিশ সিম্ফনির এই মডেলের ফোনটি বাজারে পাওয়া যাচ্ছে তেরোশো টাকায়। আমি মূলত কিনছি বারোশো বিশ টাকায়। তেরোশো সাড়ে তেরোশো হচ্ছে রেগুলার প্রাইস। তো আপনারা বাজার ভেদে এটা আপনি যাচাই করে দেখতে পারেন। এই হচ্ছে মেমো, এটা আমি কিনছি বারোশো বিশ টাকায়। তো ফোনটিতে কি আছে এটা আমরা দেখতে পাচ্ছি, যেটাতে একটা টর্চ লাইট আছে, এটাই এর স্পেশাল ফিচার। তো আমরা জানি যে ফিচার ফোনের মূলত যে ফাংশনালিটি থাকে সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, কন্ট্যাক্ট যেটা আমরা ফোন বুক বলি সেই ফোন বুক, এবং এর যে টর্চ লাইট সেই ব্যাপারগুলো থাকে ইনক্লুডেড। তো আমরা এখন এটার ফ্রন্ট সাইড দেখতেছি, উপরের দিকে এটা গ্রিন কালারের দেখাচ্ছে, বাট আমি এটা কিনছি ব্ল্যাক কালারের একটা ফোন। তো এই হচ্ছে মূলত প্যাকেজিং, সিম্ফনি লাল টকটকা প্যাকেজিং করা শুরু করছে। এটা হচ্ছে পিছনের দিক, এখানে মূলত এট এ গ্লান্সে ওভারভিউ দেওয়াই আছে, যদিও এটা বলা আছে যে এক হাজার ফোন বুক এটাতে আমরা ইনক্লুড করতে পারবো, অর্থাৎ এক হাজার নাম্বার আমরা এই ফোনটাতে সেভ করতে পারবো। টু ইঞ্চি ডিসপ্লে, এটা মূলত একটা T F T display, dual SIM card, Android video এটা চলবে এবং ওয়্যারলেস ছাড়াও এফএম চলবে। জিপিআরএস নেটওয়ার্ক, এটা জানি আমরা টু জি নেটওয়ার্কে চলে। Vibrator আছে, অর্থাৎ আপনি ভাইব্রেশন মোডে রাখতে পারবেন এই ফোনটা। ইউএসবি মাস স্টোরেজ, অর্থাৎ ইউএসবি দিয়ে দুই একটা ফাইল ট্রান্সফার করা যায়, এবং ষোলো জিবি পর্যন্ত মেমোরি কার্ড আপনি এই ফোনটিতে ইউজ করতে পারবেন। তো কথাবার্তা না বাড়িয়ে বরাবরের মতো আমরা এটা একটু কেটে দেখি নিচের দিকে কোথায়, এই যে এখানে মূলত আইএমইআই নাম্বারগুলো শো আছে নিচের। এই হচ্ছে ওভারঅল মোবাইলের প্যাকেট। তো এটা মূলত যখন প্লাস্টিকে ছিল তখন দেখতে তেমন একটা ভালো লাগতেছিল না, এখন বেশি চকচকা মনে হচ্ছে একবারই। তো আমরা ফোনটা খুলি, খোলার পর যেটা আমরা দেখব, এটা হচ্ছে মূলত মেইন যে ডিভাইস সেটি। এটা আমরা একটু সাইডে রাখি, দেখি যে এখানে কি কি আছে। এখানে আছে চার্জার, সিম্ফনির যে লোগো সেটি দেওয়া, এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি যেটা কত ওয়াটের একটা চার্জার। দেন এখানে আছে ব্যাটারি, বড় একটা ব্যাটারি। এই ব্যাটারিটাতে মূলত ব্যাকআপ থাকবে তিন চার দিন, কারণ এটা অনেক বড় একটা ব্যাটারি। সর্বশেষ আছে ওয়ারেন্টি কার্ড। ফোনটি আছে এক বছরের ওয়ারেন্টি। আপনারা জানেন যে বাংলাদেশে সব ফোনই প্রায় এক বছর ওয়ারেন্টি থাকে। আরও কিছু ফোন আছে বাজারে যেগুলো দুই তিন বছরের ওয়ারেন্টি দেয়। এই ছিল আমাদের মেইন ডিভাইস। এটা হচ্ছে এটা মেইন ডিভাইস। এটা পিছনের দিকে, উপরের দিকে টর্চ লাইট এবং নিচের দিকে আছে three point five audio jack এবং চার্জিং পোর্ট। তো এটা আগে সিম্ফনি সবগুলোর সাথে একটা হেডফোন দিত, বাট এখন আর দেয় না, সিম্ফনি চালাক হয়ে গেছে। পিছনের দিকে যদি আমরা খুলি তাহলে আমরা দেখব যে এখানে দুটো হাইব্রিড সিম স্লট এবং একটা মেমোরি কার্ড স্লট। তো আমরা একটু ফোনটা চালু করে দেখি। ব্যাটারি লাগাই দিলাম। এটি মূলত অনায়াসে আপনার দুই তিন দিন ব্যাকআপ থাকবে, কারণ এটা উনত্রিশশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি, যেটা লিথিয়াম আয়ন ব্যাটারি। আর এটা ডিসপ্লে হচ্ছে যেটা আমরা বলি হচ্ছে কিউ ভিজিএ ডিসপ্লে। আমি মনে করছিলাম টিএফটি ডিসপ্লে, বাট এটা কিউ ভিজিএ ডিসপ্লে। তো এই হচ্ছে ওভারঅল এই ডিসপ্লে সাইজ হচ্ছে দুই ইঞ্চি। তো মোটামুটি এটাতে তেমন কিছু বলার নাই। আপনারা যারা আপনার পরিবার পরিজনকে যদি আপনি চান যে একটা Feature Phone আপনি গিফট করবেন, সেক্ষেত্রে অনায়াসে আপনি ট্রাই করতে পারেন এই ফোনটা, এবং এটা আশা করি আপনার ভালো একটা পারফরমেন্স দিবে আর কি। কারণ সিম্ফনির বাটন ফোন বরাবরই ভালো পারফরমেন্স দেয় এবং ওভারঅল আপনার এই ফোনগুলো চার পাঁচ বছর টিকে যায়, রোদ বৃষ্টি ঝড় কোনো সমস্যা নেই। আগে যে আমরা নোকিয়া ফোন ইউজ করতাম, সেই নোকিয়া ফোনের মতোই এই ফোনগুলো ভালো পারফরমেন্স দেয়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কোনো কিছু জানতে বা জানাতে লিখতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।